আপনি কি জানেন পাবলিক স্পিকিং পৃথিবীর সবচেয়ে বড় ভয়গুলোর মধ্যে প্রথম পজিশনে রয়েছে? মজার বিষয় হলো যে মানুষ মৃত্যুর থেকেও বেশি ভয় পায় এই পাবলিক স্পিকিং দিতে। কিন্তু বিষয়টি হলো কেন? আজকে আমরা জানবো পাবলিক স্পিকিংকে মানুষ এত ভয় পায় কেন এবং কিভাবে এই ভয়গুলো কাটানো যায়। এই পাবলিক স্পিকিংকে আরেকভাবে বলা হয় গ্লসোফোবিয়া। ইউএসএতে five point three million American এই গ্লসোফোবিয়া বা সোশ্যাল অ্যাংজাইটিতে ভোগে। এই ফিয়ার অফ পাবলিক স্পিকিংকে আমরা অন্যভাবে বলে থাকি গ্লসোফোবিয়া। পৃথিবীর মধ্যে যে দশটি ফোবিয়া রয়েছে এর মধ্যে সর্বপ্রথমে রয়েছে এই পাবলিক স্পিকিং, যার পার্সেন্টেজ হচ্ছে নাইনটিন পার্সেন্ট। সেকেন্ড আছে ফিয়ার অফ ডেথ, যেটা আছে আপনার সিক্সটিন পার্সেন্ট, এবং নাম্বার তিন নম্বরে রয়েছে যে স্পাইডার অথবা অন্যান্য ক্রিয়েচার, সেটা হচ্ছে থার্টিন পার্সেন্ট। তাহলে বুঝতে পারছেন যে পাবলিক স্পিকিং কতটা ভয়ঙ্কর আমরা করে তুলেছি। আজকে আমরা এই বিষয়টাই জানবো যে পাবলিক স্পিকিং আমরা কিভাবে ভয় কাটাতে পারি। ইউএসএতে প্রতি চারজনের তিনজনের মধ্যেই এই fear of public speaking এর অ্যাংজাইটিটা রয়েছে এবং পুরুষের সংখ্যার দিক থেকে সেভেন্টি থ্রি পার্সেন্ট পুরুষরা এই পাবলিক স্পিকিংয়ে ভয় পায় এবং সেভেন্টি ফাইভ পার্সেন্ট নারীরা যারা ইউএসএতে রয়েছে তারা এই পাবলিক স্পিকিংয়ে ভয় পেয়ে থাকে। চলুন আমার ব্যক্তিগত একটা পাবলিক স্পিকিংয়ের ফিয়ার নিয়ে আপনাদের সাথে আলোচনা করি। আমি যখন ক্লাস নাইন টেনে পড়ি তখন আমার এক কাজিনের বিয়ে ঠিক হয় এবং সেখানে একটা গানের অনুষ্ঠান আয়োজন করা হয় গায়ে হলুদের প্রোগ্রামে। তো আমি রীতিমতো সেখানে গান করার একটা আবদার করে ফেলি এবং আমাকে যখন সুযোগ দেওয়া হয়, আমি যখন স্টেজে উঠি তখন আমার সামনে এত মানুষকে দেখে আমি খুবই ঘাবড়ে গিয়েছিলাম। আমি যে কিছুক্ষণ আগেই খুব প্রাণবন্ত ছিলাম যে আমি গান করব, আমি হয়তো বা টুকটাক গান পারি, তো আমি যে কনফিডেন্স ছিলাম যে আমি একটা গান গাবো, কিন্তু যখনই আমাকে স্টেজে ওঠানো হলো তখনই আমার ভয়ে আমার হাত পা কাঁপাকাঁপি শুরু করলো, বুক ধরফর করা শুরু করলো। আমি জানি আপনারাও যখন পাবলিক স্পিকিং এর জন্য একশো জনের সামনে দাঁড়ান তখন আপনাদেরও এই অবস্থাটা হয়। সায়েন্সের ভাষায় এই পরিস্থিতিটাকে বলা হয় ফাইট অর ফ্লাইট রেসপন্স। তখন আপনার শরীর মনে করে যে আমি কত দ্রুত এখান থেকে ভেগে যেতে পারবো। আপনি যখন মানুষের সামনে বা বড় মঞ্চে দাঁড়াবেন তখন আপনার বুক ধরফর করবে, আপনার হাত পা কাঁপাকাঁপি শুরু করবে, আপনি ঘাবড়ে যেতে থাকবেন, আপনার গলা শুকিয়ে যাবে। এই বিষয়গুলোকে বলা হয় সার্ভাইভাল মেকানিজম।
মজার বিষয় হলো যে এই পাবলিক স্পিকিং আমরা যতটা ভয় পাই, এতে যদি আমরা ব্যর্থ হই, এমন লাইফের কোনো রিস্কই আসবে না। দেখেন, আমি সেখানে অপমানিত হলাম যে এতে কি আমি মারা গিয়েছি বা আমার কোনো ক্ষতি হয়েছে? না, আমি হয়তোবা একটু লজ্জা পেয়েছি, হ্যাঁ, কিন্তু আমার কিন্তু লাইফের কোনো রিস্ক হয়নি। কিন্তু তারপরও মানুষ এই পাবলিক স্পিকিংটাকে মানে ফিয়ার অফ ডেথ, মানে মৃত্যুর থেকেও বেশি ভয় পায়। কেন জানেন? আমরা পাবলিক স্পিকিং যে কারণে ভয় পাই, তার প্রথম পয়েন্টটি হচ্ছে ফিয়ার অফ জাজমেন্ট। আমরা ভাবি মানুষ আমাকে কি ভাববে যদি আমি ব্যর্থ হই। আমরা ভাবি যে অডিয়েন্স আমাকে অ্যাকসেপ্ট করবে কিনা। এই যে ভয়টা আমাদের মধ্যে থাকে, এটাকে বলা হয় ফিয়ার অফ জাজমেন্ট বা মানুষ আমাকে কি নিয়ে কি ভাববে। দুই নম্বর হচ্ছে যে ফিয়ার অফ ফেইলিয়ার, মানে আমি যদি কোনো মতে একটু উল্টাপাল্টা বলে ফেলি বা ভয় মানে ব্যর্থ হই আমি যে যে জিনিসটা শেয়ার করতে চেয়েছি, তাহলে তো আমি লজ্জা পাবো সবার সামনে। সো এই যে আপনার মধ্যে যে একটা লজ্জা পাবো বা অপমান হব, এই যে একটা ভয় কাজ করে, এটাও একটা রিজন। নাম্বার থ্রি হচ্ছে যে ল্যাক অফ এক্সপিরিয়েন্স। দেখেন, আমরা কিন্তু নর্মালি সচরাচর কোনো মঞ্চে উঠি না যে আমরা রেগুলার বক্তব্য দেই, তো স্বাভাবিকভাবেই আমরা একটু নার্ভাস হব। তার মানে তিনটা কারণে আমরা সাধারণত আমরা এই পাবলিক স্পিকিংটাকে ভয় পাই। সেটা হচ্ছে প্রথমটা হচ্ছে ফিয়ার অফ জাজমেন্ট, নাম্বার সেকেন্ডটা হচ্ছে ফিয়ার অফ ফেইলিয়ার, এবং তিন নাম্বারটা হচ্ছে ল্যাক অফ এক্সপিরিয়েন্স। এবার আসি যে আমরা এই ফিয়ারটা যে হয় এর থেকে কিভাবে ওভারকাম করব, মানে বের হয়ে আসব। তো এটা শুরু করার আগে আপনাদেরকে আরেকটা মজার স্টোরি বলি। সেটা হচ্ছে আমাদের স্কুলে একবার একটা প্রোগ্রাম হয় যে এসএসসিতে যারা এ প্লাস পেয়েছে তাদের একটা সংবর্ধনা অনুষ্ঠানের জন্য। তো সেখানে আমি একটা আমি আবার সেই দুঃসাহস দেখাই যে আমি গান করব। জিনিসটা কিন্তু রীতিমতো একটা ভয়ঙ্কর জিনিস। যে একবার ফেইলিয়ার হয়েছি, আমি আবার কিভাবে সাহস দেখাচ্ছি যে আমি আবার গান করব। কিন্তু আমার কিছু বন্ধুরা ছিল যারা আমাকে হেল্প করছে যে না, তুই যেহেতু ভালো গান গাইস, তুই ট্রাই করে দেখতে পারিস। তো এইবার আমি কি কি স্টেপ নিলাম এবং যে কারণে আমি তখন সফল হলাম এবং আমি ভালোভাবে গানটা শেষ করতে পারলাম এবং সবার অনেকের প্রশংসা পেলাম। সো কি কি স্টেপগুলো আমি ফলো করেছিলাম যে আমি আমার যে ফিয়ারটা ছিল সেটা কেটে গেল এবং ভালো একটা আউটপুট দিতে পারলাম। তো আমরা সাধারণত এই পাবলিক স্পিকিংটা যেভাবে দূর করতে পারি ভয়টা, সেটা হচ্ছে প্রথম যে কাজটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে প্র্যাকটিস, প্র্যাকটিস, প্র্যাকটিস।
সো আপনাকে যে কাজটা করতে হবে, আপনি যে বিষয়ে পাবলিক স্পিকিং করবেন সে বিষয়টাকে আপনাকে বারবার বারবার প্র্যাকটিস করতে হবে। এতবার রিহার্সাল করতে হবে যেন আপনার মধ্যে থেকে সেই ভয়টা কেটে যায় এবং আপনার মধ্যে একটা কনফিডেন্স কাজ করে যে না, আমি এবার পারবো। তো আমি যখন গান গাওয়া শুরু করি তার আগে অনেকবার দুই তিন দিন আমি সেখানে গিয়ে গিয়ে প্র্যাকটিস করেছি ইনস্ট্রুমেন্টের সাথে, যে আমি যেন সেখানে ভালোভাবে পারফর্ম করতে পারি। তো আমার মধ্যে কিছুটা হলেও একটা কনফিডেন্স বিল্ড আপ হয়েছিল। নাম্বার টু হচ্ছে স্মল গ্রুপ, মানে আপনাকে যে কাজটা করতে হবে, ফাইনাল আউটপুটটা দেওয়ার আগে অল্প কিছু মানুষের সামনে সেই রিহার্সালটা দিতে হবে। তো আমাকে যে প্রোগ্রামটাতে আমাকে হেল্প করেছিল, আমরা যারা ভলেন্টিয়ার ছিলাম ওই স্কুলের ওই প্রোগ্রামটাতে, তখন হাতে গোনা বিশ তিরিশ জন ছিল। তো ওই বিশ তিরিশ জনের সামনেই আমরা আমরা কি করলাম, একটা গানের একটা প্র্যাকটিস দিলাম, রিহার্সেল দিলাম এবং সেখানে দেখলাম যে না, আমার গানটা যে সামনে যে বিশ তিরিশ জন ছিল তারা ভালোভাবে নিয়েছে। তখন কিন্তু আমি একটা কনফিডেন্স পেয়েছিলাম যে তার মানে আমি পারবো, যখন ফাইনাল প্রোগ্রামটা হবে তখন আমি ভালো মতোই গানটা গাইতে পারবো। নাম্বার থ্রি হচ্ছে যে focus on message not you. আপনি যে মেসেজটা দিতে এসেছেন সেটাতে ফোকাস করেন। অ্যাজ এ পার্সন হিসেবে আপনাকে কে কিভাবে নিবে এদিকে মনোযোগ না দিয়ে আপনি একটা মেসেজ দিতে আসছেন, আপনি তাদেরকে কোনো একটা ইনফরমেশন দিয়ে তাদেরকে কোনো কিছু ভ্যালু দিতে আসছেন, সেই বিষয়টাতে ফোকাস করেন। তো আমরাও ঠিক তেমনি আমি গানটা কিভাবে ভালোভাবে গাইতে পারবো সেদিকে আমি ফোকাস দিয়েছিলাম, রাদার দেন মানুষ আমাকে কি ভাববে এই জিনিসগুলো থেকে বের হয়ে এসে। So focus on your message not you. তো নাম্বার ফোর হচ্ছে প্র্যাকটিস ব্রেথিং টেকনিক। আপনার যে নার্ভাসটা রয়েছে সেই নার্ভাসনেসটা আপনি ব্রিথিং নিয়ে সেটা নর্মালাইজ করতে পারেন। পাবলিক স্পিকিংয়ের ক্ষেত্রে একটি দারুণ টিপস আপনাদের কাছে দিচ্ছি, সেটা হচ্ছে যে যখন কোনো পাবলিক স্পিকিংয়ে দিতে যাবেন সেখানকার অডিয়েন্সকে রিসার্চ করে যাবেন। ওই অডিয়েন্সের বেশিরভাগ মানুষ, সাপোজ আপনি ধরেন সিলেটে আপনি একটা পাবলিক স্পিকিংয়ের প্রোগ্রামে যাচ্ছেন, তখন আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে প্রথমেই শুরু করতে পারেন সিলেটের কিছু গুরুত্বপূর্ণ স্থানের কথা বলে, সিলেটের কিছু মজার ডায়লগ দিয়ে বা কোনো তাদেরকে কোনো প্রশ্ন করে। মনে রাখবেন, আপনি পাবলিক স্পিকিং করতে গেলে আপনাকে যে কাজটা করতে হবে, সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ওই অডিয়েন্সদের সাথে আপনার একটা এঙ্গেজমেন্ট তৈরি করতে হবে। আপনি যত দ্রুত একটা এঙ্গেজমেন্ট তৈরি করে ফেলতে পারবেন তত দ্রুত আপনি পরিস্থিতিটাকে নর্মালাইজ করতে পারবেন। মনে রাখবেন যে পাবলিক স্পিকিং এটা জাস্ট একটা স্কিল।
এটা কোনো রকেট সায়েন্স না, এটা একটা স্কিল এবং স্কিল আপনি তখনই অর্জন করতে পারবেন যখন আপনি বারবার এটাকে প্র্যাকটিস করবেন। আপনি পাবলিক স্পিকিং আপনি শুরু করতে পারেন, আপনি বারবার আয়নার সামনে দাঁড়িয়ে প্র্যাকটিস করতে পারেন, বারবার রিহার্সেল করতে পারেন। আপনি যত এটাকে রিহার্সেল করবেন, প্র্যাকটিস করবেন, আপনার আস্তে আস্তে পাবলিক স্পিকিংয়ের ভয়টা কেটে যাবে। পারতপক্ষে আপনি চেষ্টা করেন যে আপনার কিছু বন্ধু বান্ধবের সামনে নিজেকে দাঁড় করিয়ে কিছু কথা বলার জন্য তাদের ফিডব্যাক নেওয়া, তাদের কাছ থেকে ভালো ভালো কিছু ফিডব্যাক নেন, কোন কোন দিকে আপনি আরও ইমপ্রুভমেন্ট করতে পারেন। মনে রাখবেন যে আপনার যে না পারা এটা কোনো লিমিটেশন না, এটা বরঞ্চ এটা আপনার গ্রো হওয়ার একটা দারুণ অপরচুনিটি। তো পাবলিক স্পিকিংয়ের সাথে আরেকটি বিষয় রয়েছে যে কিভাবে আপনি মানুষের মন জয় করে কথা বলবেন। আপনি যদি মানুষের মন জয় করে কথা বলতে নাই পারেন তাহলে কিন্তু আপনি অডিয়েন্সকে গ্র্যাব করতে পারবেন না। আর এই বিষয়টি জানতে আমার উপরের এই ভিডিওটি আপনারা দেখে আসতে পারেন, অথবা আমি কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আপনি পাবলিক স্পিকিংয়ে কী কারণে ভয় পান এবং কোন বিষয়টি সবচেয়ে বেশি ভয় পান অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো সি you soon, by.